ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه ومعشوقه مخبرا وآمرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال في آية أخرى: إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وقال رسول الله صلى الله عليه وسلم: إن أمتي يدعون يوم القيامة غرا محجلين من آثار الوضوء. وقال في حديثين آخر: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. দুরূদ শরীফ হলে পড়ুকা। صلى الله على محمد، صلى الله على محمد، صلى الله على محمد، صلى الله على محمد. मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराज, मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराज, मैं इसीलिए मुसलमान हो, मैं इसीलिए नमाजी। सल्लल्लाहु अला मुहम्मद, सल्लल्लाहु अला मुहम्मद, यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अला মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তুলা তুলা আগে দিয়ে আগুয়াইলে মনে হয় ভালো হয়ে গেল, মাটিতেও আরাম পাওয়া গেল না, আপনার শুনতেও আরাম পাইবা। আগুয়া তুলা আগে আগুয়া কাজ করে করে আগুয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকের এই সম্মানিত সভার সভাপতি সাহেব, মুরব্বিয়ানে আজাম, আমার যুবক ভাই বন্ধু হল ও আমার পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় ইহসান আর করম হইছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে দুনিয়ার বিভিন্ন খাম তাকি ফারিগ করিয়া নিয়া এমন এক মজলিসের মধ্যে বইবার তৌফিক দান করছেন যে মহফিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাগফিরাতের ওয়াদা আছে। হোক সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে বহুত বড় বড় মহফিল হল আছে, বহুত বড় বড় গান গাজনার গান বাজনার প্যান্ডেল হল আছে, কিন্তু ইতাত আল্লাহর মাগফিরাতের ওয়াদা নাই। কিন্তু যদি এই মহফিল দেখতে ছোট মোটো হয়, কিন্তু এই মহফিলের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাগফিরাতের ওয়াদা আছে। হোক সুবহানাল্লাহ। বা অকল দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহর নবী ফরমাইন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। নবীজি ফরমাইন, দিনর মহফিল হল যেটা যে জায়গার মধ্যে আল্লাহর জিকির হয়, যে জায়গার মধ্যে আল্লাহর মাত কথা হয়, আল্লাহ নবী ফরমান লা ইয়াকুদু কাউমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা। নবীজি ফরমাইন, যে জায়গার মধ্যে আল্লাহর মাত কথা চলে, আল্লাহর জিকির চলে, ও জায়গার মধ্যে হাদিস কইতরা ইল্লা হাফফাতহুমুল মালাইকা, ই ই মজলিসি কান আল্লাহর ফেরেশতা হলে ঘেরাও করে রাখিলেন। হোক সুবহানাল্লাহ। এই মহফিল কান আল্লাহর ফেরেশতা হলে ফারা দেন।
যেন আমার আল্লাহ ফেরেশতা হলার নিযুক্ত করে দেন যেন এই বন্দা হলে এই জায়গার মধ্যে কিতা করদা। তখন ফেরেশতা হল আইয়া এই জায়গার মধ্যে আইয়া চতুর্দিকে জমিয়া ফারা দেন। নবীজি কইতরা ইল্লা হাফাতুহুমুল মালাইকা, যে ফেরেশতা হলে এই মহফিলটা কিতা ঘেরাও করিলাইন। হুকা সুবহানাল্লাহ। ভাই হল আর দোস্ত হল আর বুজুর্গ হল, এরপরে নবীজি কইতরা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, কইতরা এই জায়গার মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। হো সুবহানাল্লাহ। নবীজি কইতরা কইতরা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে আরশের মধ্যে ফেরেশতা হল লইয়া আমরার কথা রে মাত কথা করন যেন ই বন্দা হলে ইসলামাবাদর জমিনের মধ্যে এক ওয়াজের প্যান্ডেল রে তৈয়ার করছেন, আর তৈয়ার করিয়া এই জায়গার মধ্যে কিতা করদা, আমরা যেন দিনর মাত মাতিয়ার আল্লাহর মাত মাতিয়ার আল্লাহর রসুলের মাত মাতিয়ার ও মাত আল্লাহ আরেক গুরু ফিরিস্তার জমাত লইয়া আরশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে মশওয়ারা করদা। হোক সুবহানাল্লাহ। আমার মুখর বাত মাত নাই ভাই, নবীজির মাত। নবীজি কইতরা লা ইয়াকুদু কাউমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। হুকা সুবহানাল্লাহ। আমার ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, যখন বান্দায় কোন মহফিলের মধ্যে জমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মাতরে মাতে আল্লাহর শান রে বয়ান করে, আল্লাহর শৌকত রে বয়ান করে, তখন আল্লাহ আসমানের মধ্যে ও গুরু মানুষের মাতরে আল্লাহ ও গুরু মানুষের মাত আসমানের মধ্যে ফিরিস্তা হলের লগে মশওয়ারা করেন। আর ফিরিস্তা হল দুনিয়ার জমিন ফাটাইয়া দেন, যে জায়গাত আল্লাহর মাত চলে রো জায়গাত ফিরিস্তা হল আইন আর আওয়ার পরে দেখোই না ইয়া কিতা কর আল্লাহ ফাটাইয়া দেন। আল্লাহ তো সারাও জানডা জানডা না নে ভাই, আল্লাহ সব জানডা যেন বন্দা হলে দুনিয়ার জমিনও কিতা করদা। কারণ দুনিয়ার জমিনে যদি একটা ফিফরা যদি আটিয়া যায় তাহলে তার ফাওয়ার আওয়াজ আল্লাহ শুনেন। সুবহানাল্লাহ। এমন জাত আল্লাহ। তে আমরা দেখরা নানি, আমরা এই জায়গাত আল্লাহর মাত মাতিয়ার আল্লাহ রসুলের মাত মাতিয়ার দেখরা নানি ভাই দুস্থ হল আর বুজুর্গ হল। তখন আল্লাহ ফিরিস্তারে সাক্ষী বানাইবার লগে দেন আমার বন্দায় বিশ্বাস করতো দেন আমি আল্লাহ বন্দারে কিলা মাফ করে দেই। তখন ফিরিস্তা হল আইন আবার খবর লইয়া আল্লাহর কাছে যাইন। আল্লাহর কাছে খবর লইয়া দেওয়ার পরে আল্লাহ কইন ও আমার ফিরিস্তা হল ইতা বন্দা হলে ই জায়গার মধ্যে জমিয়া কিতা করদা। তখন ফিরিস্তা হলে আল্লাহরে জবাব দেন, ও আল্লাহ ইতা তো আপনার তারিফ করদা, আপনার জাতর বড়ত্তাইরে বয়ান করদা, আপনার রসুলের শান রে বয়ান করদা, আপনার রসুলের সুন্নত রে বয়ান করদা, আপনার হুকুম হল কিভাবে পালন করা যায় ওগুলা বয়ান করদা। তখন আল্লাহ ফিরিস্তা হল রে ন ফিরিস্তা হল ইতা বন্দায় আমারে কোনোদিন দেখছইন নি, ইতা বন্দায় আমারে কোনোদিন দেখছইন নি। বলেন ফিরিস্তা হল জি না আল্লাহ ইতা তো তোমারে কোনোদিন দেখছইন না, ইতা আমার নবীরে দেখছইন নি? বলেন ইতা আমার নবীরেও দেখছইন না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে ফিরিস্তা হলরে সাক্ষী রাখি এখন ও ফিরিস্তা হল তোমার তান সাক্ষী থাকো, আমি আমার বন্দার জিন্দেগির গুনারে মাফ করে দিলাইলাম। হোক সুবহানাল্লাহ। ভাই দুস্থ হল বুজুর্গ হল বুঝা গেছে এখান কোন মহফিল। এখানে আমরা পাক্কা নিয়ত লইয়া বইতাম, আমরা আইসি ওয়াজ শুনতাম আর যাইতাম গোলানি ওখানে দিয়ে আমায় তো ওখানে বাড়ি তোলা নে ভাই, অন্তাকে কিছু কিয়া যাইতাম না আমরা।
ভাই দুস্থ হল আর বুজুর্গ হল, আমি আপনাদের সামনে একটা আয়াত পড়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বেশক মানুষরে আল্লাহ বেশক মানুষরে নমাজে বাদ খাম তাকি আটকাইয়া রাখে, রুকিয়া রাখে। বেশক মানুষরে নমাজে বাদ খাম তাকি আটকাইয়া রাখে। তুলা তুলা মাতিবা আমার লগে, না মাতলে তো আইতো নাই। নমাজে কিতা করে মানুষরে বাদ বাদ খাম তাকে কিতা করে বাঁচাইয়া রাখে। ভাই দুস্থ হল আর বুজুর্গ হল, এখন আপনার আমার নমাজে আমার কিলা বাঁচাইতো? আমি তো পড়িও না, কিতা আমি নমাজ পড়িও না, আমারে কিলা বাঁচাইব? ওলা নানি আমরা হাল্লত এখন ওলা নানি, আমি নমাজ না পড়ি, আমি পড়িও না তো আমার কিলা বাঁচাইব? আগে নমাজ পড়ি এর পরে না কই আমার নমাজে বাদ খাম তাকি বাঁচাইতো। আমি তো নমাজ পড়িয়ার না বাদ খাম করমু, আমি নমাজ পড়িয়ার না চুরি তো করমু, আমি নমাজ পড়িয়ার না আমি তো জিনা করমু, আমি তো নমাজ পড়িয়ার না আমি তো এক মুসলমান দিয়ে আরেক মুসলমানটা লাগাইমু না নি, আমি তো নমাজ পড়িয়ার না মিছা মাত মারতে ডরাইমু নি। ভাই হল দুস্থ হল আর বুজুর্গ হল, বন্দা যেই সময় গুনাহ করে, মুফাসসিরিন হলে তাফসীরের কিতাবগুলোর মধ্যে লিখিত রাখেন, বন্দা যেই সময় গুনাহ করে, গুনাহ করার পরে বন্দার দিলর মধ্যে একটা দাগ পড়ে, মাংসের টুকরা এখান আছে না আমরার বডির মধ্যে, যদি এই মাংসের টুকরা এখান নাফাক হয়ে যায় তাহলে আস্তা শরীর নাফাক, আস্তা বডি নাফাক। আর যদি এই মাংসের টুকরা ফাঁক থাকে তাহলে আস্তা বডি আমার পাক। ভাই দুস্থ হল আর বুজুর্গ হল, যদি বন্দা যে সময় একটা গুনাহ করে তখন বন্দার দিলর মধ্যে গুনার দাগ কি হয় পড়ে। যখন বন্দা তওবা করে হয়ে যায় মাফ হয়ে যায়, হুকা সুবহানাল্লাহ। যখন বন্দা গুনাহ করতে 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 দোলা গুনাহ করে, যে সময় তওবা করে না আর এমন গুনাহ করে গুনাহ করে করে যায়, আর তার দিলর তার কলবর মধ্যে গুনাহ ফড়ি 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 এমন অবস্থা হয়, বাদে হে গুনার কাম করেন না সওয়াবর কাম করেন, ইকান তার তমিজ নাই। ইকান সময় বন্দার কি হয়ে যায় আন্দাজ উঠে যায়। ভাই আপনার আমার আজ ও অবস্থা, আপনার আমার আজ ও অবস্থা যে আমি গুনাহ করতে করতে আমার আমি কোন দরজাত গিয়া পৌঁছেছি ইকান খেয়ালও নাই, আমি জাহান্নামের রাস্তাত পৌঁছে গেছি কিন্তু ইকান আমি খেয়ালও নাই আমি কোন রাস্তার মধ্যে চলি। আর ভাই আমি তো বুধ ভাই ঠিক আছে ভাই, খাল যেই সময় তোমার কবরের মধ্যে রাখা হইব আমি কোন মুখে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলমের সামনে খাড়া হইতাম, ময়দানে মাহশরের মধ্যে যেই দিন আমার উঠা নিইব কোন মুখ নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারও খাড়া হইতাম, একবার চিন্তা লাগাইয়া দেখো। ভাই হল দুস্থ হল আর বুজুর্গ হল, যার কারণে আমরা কলিমা পাইছি, কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে পাইছি কিতা কলিমা, কিতা কলিমার পরে কিতা পাইছি আমরা নমাজ। কাল কিয়ামতের দিন বান্দায় যত সময় পর্যন্ত নমাজের হিসাব দিতে পারছে না তত সময় পর্যন্ত বন্দা কাল কিয়ামতের দিন কিয়ামতের ময়দান তাকে ছুটতে পারতো না। ভাই দুস্থ হল বুজুর্গ হল, নবীজি হাদিসের মধ্যে ফরমাইন, আউয়ালু মা ইউহাসাবু ইয়াউম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আউয়ালুস সালাত। নবীজি ফরমান কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব রে লইব। নবীজি ফরমান কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব লইব। ভাই দুস্থ হল বুজুর্গ হল, যার নামাজ ঠিক নাই তার সব গাঁটো আটকে যাইব, যার নামাজ ঠিক নাই হে সব গাঁটের মধ্যে আটকে যাইব। আর নবীজি কইতরা যার নামাজ ঠিক হে তার সমস্ত গাঁট তার কি হইব, সিধা হইব। ভাই দুস্থ হল আর বুজুর্গ হল, যার কারণে ভাই নবীজি হাদিসের মধ্যে ফরমাইন মুসলমান বান্দা যেই সময় ওযু করে, মুসলমান বান্দা যেই সময় ওযু করাত লাগে যখন তার কবজা পর্যন্ত দইয় আত্রে দয়, কবজা পর্যন্ত বান্দা যেই সময় দইয় আত্রে দয়, নবীজির সহিহ হাদিসের মধ্যে আইছে আল্লাহ পাক রব্বুল আলামিনে বান্দার আতর গুনারে মাফ করে দিলেন। হোকা সুবহানাল্লাহ। আমার ভাই হল আর দুস্থ হল আর বুজুর্গ হল, বান্দা যেই সময় কুল্লি করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে তার মুখর গুনারে মাফ করে দিলেন। বন্দায় তার মুখ দি কিতা মাত মাতিছে, বন্দায় মুখ দি গুনার মাত মাতিছে, বন্দায় মুখ দিয়া বেহুদা কথাবার্তা করছে। নবীজির সাফ হাদিসের মধ্যে আইছে বন্দায় যেই সময় কুল্লি করে, কুল্লি করার লগে লগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনারে মাফ করে দিলেন। হোকা সুবহানাল্লাহ। আমার ভাই হল আর দুস্থ হল আর বুজুর্গ হল, ওলাখান বন্দায় যে সময় তার নাখর মধ্যে ফানি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাখর গুনারে মাফ করে দিলেন। ওলাখান বন্দায় যেই সময় তার মুখ রে দয়, যখন বন্দায় তার হাত খনি পর্যন্ত তিন তিনবার দয়, বন্দায় যখন মাথা মুসেক করে, বন্দায় যখন দইয় ফাওরে টকনো পর্যন্ত তিন তিনবার দয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল হাদিসের মধ্যে ফরমান বন্দায় যেন তিন তিনবার তার অঙ্গ প্রত্যঙ্গরে দইল, তো অঙ্গ প্রত্যঙ্গ দোয়ার লগে ফানির লগে লগে সমস্ত গুনাহ বাসিয়া যাইব। হোক সুবহানাল্লাহ। আমার ভাই হল আর দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহর নবী ফরমাইন ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু। নবী যে ফরমান খালকার কিয়ামতের দিন আমার উম্মতরে ও অবস্থায় উঠানি হইব, আমার উম্মতরে উঠানি হইব যে আমার উম্মতর আগাজায় ওযুর ওযুর অঙ্গ প্রত্যঙ্গ খাল কিয়ামতের দিন সূর্য থেকে আর ফাওয়ার হিসাবে আমার কিয়ামতের দিন বান্দার আগাজায় ওযুয়ে চমক দিব। সুবহানাল্লাহ। কিলা চমক দিব ভাই? আগাজায় ওযুয়ে যেন ওযুর অঙ্গ প্রত্যঙ্গ আমার মুখ, আমার চেহারা, আমার হাত, আমার পাও খাল কিয়ামতের দিন চমক দিব। কিয়ামতের দিন কিতা করব? চমক দিব ভাই, এমন চমক দিব যেন নবীজিয়ে ও চমক দ্বারা নবীজি আমরা উম্মত বলিয়াছেন ভাইবা। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, কিয়ামতের দিন যেই সময় উম্মত হল যেই সময় সমস্ত নবীর কাছে যাইবা, হযরত আদম আলা নবীনা আলাইহিস সালামের কাছে যাইবা, আদম আলা নবীনা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে আদম আলাইহিস সালামে কইবা আজকের সুপারিশের যোগ্য আমি নাই, ইয়া নফসি ইয়া নফসি কইয়া পশ্চিম পশ্চিম দিকে দৌড়াইবা।
যেই সময় মুসা আলাইহিস সালামের কাছে যাইবা তখন গিয়া কইবা, তুমি তো মুসা কালিমুল্লাহ, তুমি তো আল্লাহর তুমি তো আল্লাহর লগে মাত কথা করনেওয়ালা নবী। আজ ও মুসা, তুমি আমরার শানের মধ্যে তুমি আল্লাহর দরবারে সুপারিশ করো। তখন মুসা কালিমুল্লাহ কইবা, যদি আমি আল্লাহর লগে মাত কথা করি ঠিক আছে, কিন্তু আজ হাসরের ময়দানও আমি তোমা তানোর ব্যাপারে সুপারিশ করতাম পারতাম নাই, কারণ আজ কিয়ামতের দিন আমার কোন হাল হইব আমি জানি না। ওলা এক এক নবীর কাছে উম্মত হল যাইবা, যখন আখের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইবা, তখন নবীজির কাছে যাওয়ার পরে কইবা, ও নবী, তুমি তো আখের নবী, তুমি তো শেষ নবী, তুমি আমরা তুমি তুমি আমরার সুপারিশ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার তুমি দরখাস্ত করো। তখন নবী কইবা, ওয়ায়াকুলু রাসূলুনা ওয়া নাবিয়ুনা ওয়া হাদিয়ুনা ওয়া সাইয়্যিদুনা।